বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। এমএস ওয়ার্ডের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা এমএস ওয়ার্ডে শর্টকাট পদ্ধতিতে এবং অনেক দ্রুততার সঙ্গে MCQ প্রশ্নপত্র টাইপ করবেন। ইতিপূর্বে আমি এমএস ওয়ার্ডের আরও বেশ কিছু ভিডিও তৈরি করেছি, আপনারা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আপনি যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিওগুলো পেতে বেল আইকন প্রেস করুন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি বলছিলাম এমএস ওয়ার্ডে কীভাবে MCQ প্রশ্নপত্র টাইপ করবেন সে সম্পর্কে আলোচনা করব। এখানে দেখুন, এই জায়গায় আমি একটি ডামি MCQ প্রশ্নপত্র নিয়েছি। আমরা জানি যখন আমরা MCQ প্রশ্নপত্র টাইপ করি তখন MCQ প্রশ্নপত্রের মধ্যে সিরিয়াল নাম্বার থাকে, তারপরে ক খ গ ঘ এগুলো থাকে, তারপরে বৃত্ত থাকে, বৃত্তগুলো তৈরি করতে হয়। যখন আমরা এভাবে ডামি তৈরি করে নেব তখন আমরা খুব দ্রুততার সঙ্গে এটি টাইপ করতে পারবো। প্রথমে আমি এই ডামিটা তৈরি করে নিয়েছি, কিন্তু যখন আমরা এই ডামিটাতে কাজ করব, যেমন বর্তমানে এখানে 2 নম্বর প্রশ্নটি টাইপ করা হয়েছে, 3 নম্বর প্রশ্নটি যদি আমি টাইপ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে ক্লিক করতে হবে। আমি যদি এই জায়গায় ইকুয়াল চিহ্ন না দেই তাহলে এখানে আমাকে ক্লিক করতে হবে এবং এখানে কোনো কিছু টাইপ করতে হবে। আবার পরবর্তীতে আমি যদি এই নিচেরটাতে টাইপ করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাকে এটাতে ক্লিক করতে হবে মাউসের সাহায্যে অথবা আমাকে কিবোর্ডের সাহায্যে নিচে এভাবে আসতে হবে। তারপরে আমি যদি এখানে ডানে যদি যেতে চাই তাহলে সেক্ষেত্রে কিবোর্ডের অ্যারো কি দিয়ে আমাকে ডানে যেতে হবে অথবা ইন্ট কি দিয়ে যেতে হবে। এভাবে আমাকে বেশ কিছু সময় ব্যয় করতে হবে। কিন্তু যখন আমি এই 2 নম্বর প্রশ্নপত্রে টাইপ করেছি, তারপরে আমি যদি এই 3 নম্বর প্রশ্নের এই জায়গায় যেতে চাই তাহলে সেক্ষেত্রে আমি কিবোর্ডের একটি কি প্রেস করলাম, তাহলে দেখুন এখানে ইকুয়াল চিহ্নটি সে সিলেক্ট করেছে। তারপরে এই জায়গায় আমরা যে কোনো কিছু টাইপ করতে পারছি। তারপরে আমরা যদি এই কর পরে যে ইকুয়াল চিহ্নটি রয়েছে এটিতে যদি যেতে চাই তাহলে সেক্ষেত্রে আমি আবার একটি কি প্রেস করলাম, তারপরে এখানেও আমরা টাইপ করতে পারছি। অনুরূপভাবে আমি আবার একটি কি প্রেস করলাম এবং তারপরে পরেরটাতে আমি যেতে পারছি। এভাবে আমি ধারাবাহিকভাবে আমি যখনই একটি কিতে প্রেস করব তখনই এই পরের ইকুয়াল চিহ্নটি সে অটো সিলেক্ট করছে এবং সেখানে আমরা টাইপ করতে পারছি। এভাবে আমরা যখনই একটি প্রেস করছি তখন পরের সে ইকুয়াল চিহ্নটি সিলেক্ট করছে এবং আমরা টাইপ করতে পারছি। এভাবে আমরা যখন একটি ডামি তৈরি করে নেব এবং একটি কি প্রেস করে করে আমি পরের ইকুয়াল চিহ্নটি সিলেক্ট করছি এবং টাইপ করছি, তাহলে এটি আমরা অনেক দ্রুততার সঙ্গে এই কাজটি করতে পারবো। এখন আমি দেখাবো কিভাবে আমরা এই কাজটি করব, অর্থাৎ এখানে একটি ডামি কিভাবে তৈরি করব এবং সেই সঙ্গে আমি এই পরের যে ইকুয়াল চিহ্নটা সিলেক্ট করছি যে কোনো একটি কি প্রেস করে এটি আমরা কিভাবে করব সে সম্পর্কে আমি এই ভিডিওতে এখন আলোচনা করছি। তাহলে আমি নতুন একটি এমএস ওয়ার্ডের ফাইল নিচ্ছি। আমি অলরেডি একটি এমএস ওয়ার্ডের নতুন ফাইল নিয়েছি। এখন এখানে আমি শুরুতে এই জায়গায় দেখুন, এখানে বিদ্যালয়ের নাম রয়েছে, এছাড়া আরও কিছু টেক্সট রয়েছে এবং নিচের দিকে এগুলো রয়েছে। এখানে লক্ষ্য করুন, উপরে যে হেডটা রয়েছে এই হেডটি এক কলামে রয়েছে, আর এখানে যে প্রশ্নগুলো রয়েছে MCQ প্রশ্ন, এগুলো দুই কলামে রয়েছে। উপরের অংশটুকু এক কলাম এবং পরের অংশটুকু দুই কলাম। এই কাজটি কিভাবে করব সেটিও আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তাহলে প্রথমে শুরুতে এই জায়গায় আমি উপরে এক কলামের কাজটি করছি। এ জায়গায় মনে করুন, আচ্ছা এটি আমরা সুতিনি এমজে নিয়ে নেই। সাধারণত সুতিনি এমজে দিয়েই টাইপ করা হয়ে থাকে, আমি সুতিনি এমজেই নিচ্ছি। এছাড়াও চাইলে আপনারা অন্য কোনো ফন্টে টাইপ করতে পারেন। এখানে এরকম কোনো টেক্সট থাকতে পারে। তারপরে এখানে সময় এবং আরেকটি থাকতে পারে সময় 25 মিনিট, পূর্ণমান 25, তারপরে বল পয়েন্ট, এরকম বেশ কিছু টেক্সট থাকতে পারে। উপরেরটি এক কলাম এবং নিচেরটি দুই কলামে ভাগ করছি। এটি করার জন্য আমি এখানে কার্সর রাখলাম। কার্সর রাখার পরে আমরা এই জায়গায় একটি সেকশন ব্রেক দেব, কিন্তু এই সেকশন ব্রেকটি আমরা দেব এই পেজের মধ্যেই, অর্থাৎ আমার একই পেজের মধ্যে দুইটি সেকশনে ভাগ হবে। এ কাজের জন্য পেজ লেআউট এই অপশানে যেতে হবে। এইখানে গিয়ে দেখুন ব্রেক একটি অপশান রয়েছে। এই অপশানে গিয়ে এখানে দেখুন সেকশন ব্রেকের আন্ডারে এই জায়গায় কন্টিনিউয়াস একটি অপশান রয়েছে। আমি যদি এটিতে ক্লিক করি তাহলে আমার এখানে একটি সেকশন ব্রেক হয়ে যাবে, অর্থাৎ আমার এই পেজটি দুইটি সেকশনে ভাগ হয়ে যাবে। এটি সেকশনে ভাগ হয়েছে কিনা এটি বোঝার জন্য আমরা হোম পেজের হোম ট্যাবের আন্ডারে এই জায়গায় এখানে ফরম্যাটিং যে ট্যাবটি রয়েছে, ফরম্যাটিং যে অপশানটি রয়েছে এটিতে ক্লিক করতে পারি। তাহলে দেখুন এই জায়গায় সেকশন ব্রেক কন্টিনিউ লেখা রয়েছে, অর্থাৎ উপরেরটি একটি সেকশন, নিচেরটি আরেকটি সেকশন। এখন আমি এই জায়গায় এটি আপাতত মুছে দেই, এগুলো মিডিলে নিয়ে নিচ্ছি, এই কয়টি মিডিলে আমরা ফন্ট সাইজটা একটু ছোট করে দিই এবং প্যারাগ্রাফ এখানে রিমুভ 1 দিয়ে দিই। আর আমরা চাইলে বিদ্যালয়ের নামটা আর একটু বড় দিতে পারি, তারপরে বার্ষিক পরীক্ষা এটা একটু বড় দিতে পারি। আপনারা নিজেদের মতো সাজায় নেবেন। আর এটি দুই পাশে থাকবে, অর্থাৎ সময়টা বাম পাশে থাকবে এবং পূর্ণমানটা ডান পাশে থাকবে। এটি করার জন্য এই জায়গায় আমি অলরেডি একটি ট্যাব দিয়েছি, অর্থাৎ কিবোর্ডে ট্যাব প্রেস করেছি। এখন আমাদেরকে এই জায়গায় একটি ট্যাব সেট করতে হবে লাস্ট মাথায়। তাহলে সেক্ষেত্রে এই জায়গায় আমরা রাইট ট্যাব যেটি রয়েছে এটি সিলেক্ট করে আমি এখানে দিয়ে দিলাম, তাহলে এটি লাস্ট মাথায় চলে গেল। আর এই জায়গায় এটিও আমরা সেন্টারে নিয়ে নিচ্ছি এবং এটির দুই পাশে এভাবে একটি ব্র্যাকেট দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে আমাদের উপরের পার্টের কাজ শেষ হয়ে গেল। এখন আমরা নিচের পার্টের কাজটি করব। নিচের পার্টের কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে প্রশ্নের নাম্বার নিতে হবে এবং তারপরে নিচে ক খ গ ঘ এগুলো লিখতে হবে। এই জায়গায় লক্ষ্য করুন যে ক খ গ ঘ এগুলোতে কিন্তু বৃত্ত রয়েছে, অর্থাৎ বৃত্তের মাঝখানে এগুলো রয়েছে। আমরা আগে এই কাজটি করতাম এভাবে যে ক খ গ ঘ এগুলো লিখতাম এবং এটিতে একটি শেপ ইনসার্ট করতাম অথবা রাউন্ড টেক্সট বক্স নিয়ে সেটিতে আমরা ক খ গ ঘ এগুলো লিখতাম। কিন্তু বর্তমানে এই রাউন্ড ক খ গ ঘ এগুলো লেখার জন্য একটি ফন্ট পাওয়া যায়, সেই ফন্টের সাহায্যে আমরা এই রাউন্ড সহ এই লেখাগুলো নিতে পারি। এই ফন্টের নামটি হচ্ছে প্রশ্ন পি। আপনারা অনলাইনে গিয়ে ডাউনলোড করে এই ফন্টটি নিতে পারবেন। অনলাইনে গিয়ে প্রশ্ন পি এটি লিখে সার্চ করলেই আপনারা এই ফন্টটি পেয়ে যাবেন, তারপরে এটি আপনারা ডাউনলোড করতে পারবেন। এখন আমরা এটি কিভাবে নেব? রাউন্ড ক খ গ ঘ এগুলো নেওয়ার জন্য আমাদেরকে সিম্বল ইনসার্ট করতে হবে। তাহলে আমি ইনসার্টে গিয়ে সিম্বল আমি অলরেডি ইনসার্ট করেছি, এই জন্য এখানে চলে আসছে। আমি নতুন করে আবার আনছি, মোর সিম্বলে গেলাম। এখানে ফন্টের এই জায়গায় গিয়ে আমাদেরকে প্রশ্ন পি যে ফন্টটি রয়েছে সেই ফন্টটি আনতে হবে। যদি আমরা ফন্টটি ডাউনলোড করে ইনস্টল করি তাহলে সেক্ষেত্রে অটো এই জায়গায় এটি চলে আসবে, এই লিস্টের মধ্যে চলে আসবে। এখান থেকে আমরা প্রশ্ন পি সেটি ফাইন্ড আউট করে সিলেক্ট করলাম। যখনই আমি এটা সিলেক্ট করলাম তাহলে দেখুন এই প্রশ্ন পির আন্ডারে এই সিম্বলগুলো রয়েছে। এখান থেকে আমরা এগুলো সিলেক্ট করতে পারি, যেমন এখানে ক খ গ ঘ এই সবগুলো আমি এখানে ইনসার্ট করে নিলাম। ওকে, তারপরে আমরা এটাতে একটি ট্যাব দেব। ট্যাব দিয়ে আমরা এখান থেকে শুরু করব অথবা আমরা একটু ডান দিক থেকে এখান থেকে শুরু করতে পারি। ওকে, আর যেহেতু আমি ডামি তৈরি করব সেজন্য আমি এইখানে ওয়ানের পরে এখানে ইকুয়াল চিহ্ন দিলাম এবং এটার পরে আমরা ইচ্ছা করলে একটি স্পেস দিতে পারি, স্পেস দিয়ে ইকুয়াল চিহ্ন দিলাম এবং আমরা এটিতে ট্যাব সেট করব। এটা আমরা লেফট ট্যাব সেট করব। ওকে, এখানে আমরা একটা ট্যাব সেট করলাম এবং একটি ট্যাব প্রেস করলাম। তারপরে গটা আমরা দেব নিচে এবং এখানে আমরা একটি স্পেস দিয়ে ইকুয়াল চিহ্ন দেব এবং এটিতেও আমরা একটি ট্যাব সেট করব। আমরা এই খর পরে একটা ইকুয়াল চিহ্ন দেবো এবং ঘর পরে একটা ইকুয়াল চিহ্ন দেবো। ওকে, আমাদের একটি ডামি হয়ে গেছে। আর এখানে যে আমরা ওয়ান যেটি লিখেছি এই ওয়ানটা আমরা ম্যানুয়ালি না লিখে এটি আমরা অটো দিয়ে দেবো, অর্থাৎ আমাদের নাম্বার যে লিস্ট রয়েছে এই নাম্বার থেকে আমরা এটা দিয়ে দেবো, নাম্বারিং থেকে এটা আমরা দেবো। তাহলে সেক্ষেত্রে এখানে আমি নাম্বারিং এটি দিয়ে দিলাম এবং এটি আমরা জায়গা মতো এইখানে এটি ইনসার্ট করব। তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আর নাম্বারগুলো লিখতে হবে না। একটা প্রশ্নের ডামি এখানে তৈরি করলাম। এখন আমি যদি এটা কপি করি, আমি এই পুরোটি এখানে কপি করলাম। কপি করার পরে আমি এখানে ইন্টারপ্রেস করে যদি এখানে আমি পেস্ট করি তাহলে দেখুন এখানে নাম্বারটা অটো চলে আসছে এবং এগুলো অটো চলে আসছে। তারপরে আমি এখানে 25টির মতো প্রশ্ন এই জায়গায় পেস্ট করে নিচ্ছি।
সাধারণত 25টি প্রশ্ন হয়, আমরা 25টি এখানে পেস্ট করলাম। কিন্তু আমরা বলেছিলাম নিচের অংশটি 2 কলাম করব, তাহলে সেই ক্ষেত্রে এখানে আমরা এটি 2 কলামে করে দিচ্ছি, এখান থেকে 2 কলাম করে দিলাম। তাহলে দেখুন যখন আমি এটি 2 কলাম করে দিলাম তখন উপরেরটি 1 কলাম রয়ে গেছে এবং নিচেরটি 2 কলামে ভাগ হয়েছে। এর কারণটি হচ্ছে আমরা এখানে যেহেতু সেকশন ব্রেক দিয়েছি সেজন্য আমরা উপরেরটি এবং নিচেরটি আলাদা করতে পারলাম। আর এটি যেহেতু জায়গা হয় নাই এক পেজের মধ্যে, সাধারণত এমসিকিউগুলো 25 মার্কের যে এমসিকিউ এক পেজেই পুরোটি থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একটা কাজ করতে পারি যে আমাদের এখানে কলামের এই জায়গায় একটু স্পেস রয়েছে, তাহলে আমরা কলামের স্পেসটি আরেকটু কমায় দিতে পারি। এখানে কলামে 0.5 রয়েছে, এই জায়গায় আমি 0.2 করে দিচ্ছি এবং আমাদের মার্জিন যেটি রয়েছে এই মার্জিনটা আমরা একটু কমায় দিচ্ছি টপে। আচ্ছা, তার আগে আমাদের এখানে পেপার সাইজটা আমরা A4 করে দিতে পারি। সাধারণত আমরা A4 পেজে প্রিন্ট দিই, তাহলে A4 করে দিলাম এবং টপে আমরা 0.5 দিচ্ছি এবং বটমে 0.5 দিচ্ছি। ইচ্ছা করলে আমরা লেফটেও একটু কমায় দিতে পারি। ওকে, তাহলে আচ্ছা সরি, এটাই আমরা সেকশন ব্রেকটি রিমুভ করে দিই। সেকশন ব্রেক রিমুভ করে দেওয়ার পরে তারপরে আমরা আবার এটি কলামে ভাগ করব। সেকশন ব্রেক রিমুভ করার জন্য আমরা আগে সেকশন ব্রেকটি দেখে নেই। এখানে সেকশন ব্রেক রয়েছে, আমরা একটি ডিলিট প্রেস করলাম, তাহলে সেকশনটি রিমুভ হয়ে গেছে। তাহলে আমরা এই জায়গায় আবার একটি সেকশন ব্রেক দিয়ে দিই, সেকশন ব্রেক দিয়ে দিলাম। ওকে, আর উপরেরটি যেটি রয়েছে উপরেরটি আমরা এটি 1 কলামে করে দিই এবং নিচেরটি 1 কলাম করে দিলাম এবং নিচেরটি 2 কলামে। ওকে, আর আমরা আগে মার্কিংটা মুছে দেই, এই উপরেরটি মুছে দিই। এখান থেকে 1 নম্বরে শুরু হয়েছে, যেহেতু একটা আমরা মুছে দিয়েছি তাহলে সেক্ষেত্রে আরেকটাই নিচে কপি করে পেস্ট করে দিতে হবে। আমরা নিচে আরেকটি পেস্ট করে দিলাম। আর এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, এই জায়গায় এন্টার প্রেস করে এখানে আমরা একটি লাইন দিতে পারি। অনেক সময় আপনারা দেখবেন এই জায়গায় লাইন থাকে, আমরা এখানে একটা শেপ থেকে যে কোনো একটি লাইন আমরা পেস্ট করে এই জায়গায় দিয়ে দিচ্ছি। আমরা ইচ্ছা করলে লাইনটি একটু মোটা করে দিতে পারি এবং অন্য কোনো কালার দিতে পারি। এটি আপনারা আপনাদের প্রয়োজন মতো এডিট করে নেবেন। এখন আমি যে কাজটি দেখাবো সেটি হচ্ছে যে ইকুয়াল চিহ্নগুলো কিবোর্ডের সাহায্যে কীভাবে সিলেক্ট করবেন। এটি করার জন্য আমাদেরকে ম্যাক্রোসের কাজ করতে হবে। ম্যাক্রোস সম্পর্কে ইতিপূর্বে আমি অন্য আরেকটি ভিডিওতে আলোচনা করেছি, এখানে আমি ম্যাক্রোসের কাজটা দেখাচ্ছি। ম্যাক্রোস এখানে ভিউ ট্যাবে গেলে পাবেন, ভিউ ট্যাবের অধীনে এখানে ম্যাক্রোস রয়েছে। প্রথমে আমরা কার্সরটি এই জায়গায় রাখলাম, তারপরে ম্যাক্রোসে ক্লিক করার পরে এই জায়গায় রেকর্ড ম্যাক্রো এটাতে ক্লিক করলাম। এই জায়গায় আমরা ইচ্ছা করলে ম্যাক্রোসের একটি নাম দিতে পারি, অর্থাৎ যেটি আমরা রেকর্ড করছি এটার নাম দিতে পারি সিলেক্ট ইকুয়াল সাইন এ ধরনের একটা নাম দিলাম। আমি যখন কিবোর্ডের কোনো একটি কিতে প্রেস করব তখন যেন এই ম্যাক্রোসটি কাজ করে, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে কিবোর্ডটা সিলেক্ট করব। যদি কিবোর্ড সিলেক্ট করি তাহলে সেক্ষেত্রে আমরা কিবোর্ড শর্টকাটের জায়গায় সেট করতে পারবো। আমি ধরে নিলাম আমার কিবোর্ডের F8 যে কিটি রয়েছে সেই F8 কিতে যখন আমি প্রেস করব তখন আমার যেন ইকুয়াল সাইনটা সে সিলেক্ট করে। তাহলে সেক্ষেত্রে আমি এখানে F8 দিয়ে দিলাম এবং এটি অ্যাসাইন করে দিলাম। ওকে, কিবোর্ড সেট করার কাজ শেষ। এখন আমরা যে কাজটি করব সেটি আমাদেরকে করতে হবে, অর্থাৎ আমি এই ইকুয়াল সাইনটা সিলেক্ট করব। আমার কার্সরটা এই জায়গায় রয়েছে, এই কার্সরের পরে যে ইকুয়াল সাইনটি রয়েছে সেই ইকুয়াল সাইনটি সে সিলেক্ট করবে। তাহলে এটি করার জন্য আমাদেরকে ফাইন্ড অপশনটি ব্যবহার করতে হবে। তাহলে আমি এখানে হোম ট্যাবে গেলাম, এখানে ফাইন্ড, এখানে ফাইন্ড অ্যাডভান্স ফাইন্ড এটি সিলেক্ট করি। সিলেক্ট করার পরে এখানে ইকুয়াল চিহ্ন রয়েছে, আগে আমি সার্চ করেছি সেজন্য এখানে চলে আসছে। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে ইকুয়াল চিহ্ন এখানে দিতে হবে এবং তারপরে এখানে ফাইন্ড নেক্সট এটিতে ক্লিক করতে হবে। তাহলে দেখুন এই জায়গায় কার্সর ছিল, পরে সে ইকুয়াল চিহ্নটি সিলেক্ট করেছে। এখানে আমাদের কাজ শেষ, আমি এটা ক্লোজ করে দিলাম। ওকে, আর আমাদের ম্যাক্রোসটি যেটি আমি রান করেছি সেই ম্যাক্রোসটি এখন স্টপ করতে হবে। তাহলে আবার ভিউ ট্যাবের এখানে গিয়ে ম্যাক্রোসে গিয়ে আমরা স্টপ রেকর্ডিং এটি স্টপ করে দিলাম। ওকে, এখন যদি আমার কার্সরটি এই জায়গায় থাকে, আমি যদি কিবোর্ড থেকে F8 press করি তাহলে দেখুন সে পরের ইকুয়াল সাইনটি সে সিলেক্ট করছে। তারপরে আমি আবার যদি F8 press করি তাহলে সে পরের ইকুয়াল সাইনটি সিলেক্ট করছে। তাহলে আমরা যদি এখানে প্রথম প্রশ্নটি টাইপ করি, এখানে আরেকটি বিষয় বলে নেই, যখন আমরা একটি পেজের মধ্যে সকল প্রশ্ন আনতে চাই তখন সেক্ষেত্রে দেখা যায় যে একটি পেজের মধ্যে সবগুলো আসছে না, যেমন এই 25 নম্বরটি নিচে চলে গেছে। তাহলে সেক্ষেত্রে এখানে 26টা মুছে দেই, 26টা যেহেতু আমাদের লাগবে না এটা মুছে দিলাম। এখন এই 25 নম্বরটা যদি উপরে আনতে চাই, অনেক সময় দেখবেন যে কিছু কিছু প্রশ্ন অনেক ছোট থাকে, অর্থাৎ এখানে এই যে ক খ গ ঘ এগুলোতে যেই বিষয়গুলো রয়েছে এগুলো অনেক সময় ছোট থাকে। যেমন এই জায়গায় আমরা 5টি, 6টি, 7টি, 8টি এ ধরনের বিষয় থাকতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা এগুলো এক লাইনে দিয়ে দিতে পারি। তাহলে এক লাইনে দেওয়ার জন্য এখানে আমরা এই জায়গায় একটি ট্যাব সেট করতে পারি এবং এই জায়গায় একটি ট্যাব সেট করতে পারি, এবং এই জায়গায় 6টি যেই টেক্সটটি রয়েছে অর্থাৎ খয়ের পরে এই জায়গায় আমরা একটি কার্সর রেখে ডিলিট প্রেস করতে পারি। তাহলে দেখুন এটি উপরে চলে আসছে। আমরা এটা আরেকটু বাম দিকে সরাই দিতে পারি এবং আরেকটু এটা ডান দিকে সরাই দিতে পারি। আচ্ছা, এখানে ট্যাব প্রেস করা নাই, এখানে আমরা ট্যাব প্রেস করলাম তাহলে, এবং এটা আরেকটু সরাই দিলাম। তাহলে দেখুন আমরা কোনো একটি প্রশ্নের উত্তর আমরা এক লাইনে আনতে পারলাম। আবার অনেক সময় কোনো কোনো প্রশ্ন দেখবেন যে একটু বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ক খ গ ঘ এগুলোতে যে উত্তরগুলো রয়েছে এগুলো বড় হয়ে যাচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা এটি 4 লাইনে দিতে পারি। ক নম্বরটা যখন টাইপ করব, টাইপ করার পর এখানে আমরা এন্টার প্রেস করব এবং এই গ নম্বর টাইপ করার পর এন্টার প্রেস করব, তাহলে দেখুন এটি 4 লাইনেও দিতে পারি। এভাবে আমরা প্রশ্নগুলো এক লাইনেও দিতে পারি, আবার 4 লাইনেও দিতে পারি। আশা করি আজকে যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতিটা কাজে লাগিয়ে আপনারা সহজেই প্রশ্নপত্র তৈরি করতে পারবেন এবং এই পদ্ধতিগুলো আপনারা অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরকে দেখতে সহায়তা করুন। পরবর্তীতে এমএস ওয়ার্ডের নতুন কোনো টপিক নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।